দেখো তেহেরিটা যা অবস্থা, এখানে গরু মাংসটা খুঁজে পাচ্ছি না। এই যে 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 পাওয়া গেছে, এটা হচ্ছে আম। তো এভরিওয়ান, আশা করি খুব মজা হবে, তোমরা সবাই দেখতে থাকো। সো এভরিওয়ান, আজকে তেহেরি খাবো, গরু মাংসের তেহেরি, আশা করি খুব মজা হবে। তাও স্পেশাল তেহেরি আমার বউ রান্না করছে, অবশ্যই মজা হবে। মজা না হয়ে কই যাবে। আগে অল্প কিছু আহ অল্প কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম। ড্রিঙ্কস মানে এটা মজু, মজু, এই যে মজু। তো আশা করি মজুর সাথে ভালোই জমবে। তো দেখতে থাকো এই ভিডিওটা, আমার তেহেরি খাওয়ার ভিডিওটা। উম আহ আমি আসলে গরমের জ্বালা কাপড় চোপড় পরতেছে না, তো এভরিওয়ান don't mind. আগে একটু এই শসাটা খেয়ে নি। হুম হুম ও মাই গড, আহ এত তেজ কেন? তার মানে অবশ্যই তেহেরি মজা হবে আশা করি।
হুম আলু ভাজা না,
হুম হুম ওয়াও, এটা হচ্ছে মরিচ। যাই হোক, মরিচটা খাবো পরে। আর এটা হচ্ছে,
আলু
এটা কি?
আলু ভাজা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পটেটো চিপসের মতো আর কি। ও মাই গড, হুম এত মজা। সো এভরিওয়ান, বেশি মজা লাগতেছে আজকে। আর এটা হচ্ছে স্পেশালি এই যে এটা হচ্ছে আসলে এটা তেহেরির সাথে যায় না অবশ্যই, তারপরে আমি খাচ্ছি আর কি। এটা হচ্ছে তার সাথে না কেন একটু সামনে নিয়ে আসি ক্যামেরাটা, আমার ভালো লাগতেছে না, বেশি দূরে দূরে মনে হচ্ছে, কাছে না হলে তো কেমন যেন, না হলে আমার প্রিয় ভিউয়ার্সরা দেখতে পারবে না। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন? ও মাই গড, আর একটু, yes yes okay enough. So guys, আমি আসলে খাওয়া দাওয়ার মধ্যে অনেক ডিস্টার্ব করে ফেললাম, সো I am sorry. একটু খাচ্ছি।
হুম হুম ও সরি সরি সরি, লেবু দিতে ভুলে গেছি আমি, সরি। আসলে আমার বউ বেশি জানে, একটু লেবু ছিটাইতে হয়। ও শিট, মাই গড। এটা হচ্ছে ম্যাঙ্গো। আমি আসলে আম বেশি পছন্দ করি, ম্যাঙ্গোর সাথে খাচ্ছি। হুম আচ্ছা, যাই হোক এভরিওয়ান, তেহরিটা খেয়ে নিই। হুম হুম দেখেন তেহরির জুস আছে। হুম আর একটু শসা, তেহরি, আর এটা হচ্ছে গরুর মাংস। তেহরির সাথে স্পেশাল জিনিসটা খাচ্ছি, এটা হচ্ছে কি বলবো, লাউয়ের গোস্ত সাথে নাপ্পি দিয়ে রান্না করা, ভালোই যায়। হুম আর একটু অল্প মানে চিপস, চিপস না খেলে গালি খাই, অবশ্যই চিপস খাইতে হবে, মজা টেস্ট আছে। তো এভরিওয়ান বেশি মজা লাগতেছে, একটু কোক খায়। গরমের দিনে আসলে কোক ছাড়া যায়ই না। পেট
Ni he মাংস ready na da.
তো অলরেডি আমার পেটটা ভরে গেছে আসলে। এই যে একটা গুস্ত মাংস তেহেরি, দেখেন আপনারা কেমন লাগে, সেই সেই লেভেলে খাবার ভাই। এসব খাবার খাইয়া আমি আমার স্বাস্থ্যটা দেখছেন, ও মাই গড, অনেক ফুলে গেছে। তো সমস্যা নাই, স্বাস্থ্য যত ফুলে যাক সমস্যা নাই। এটা এই সমস্ত খাবারগুলো আসলে হেলদি খাবার, এটা আমার বউ জানে। হুম হুম একটু খাই। হুম তো গাইস, চাইলে আমার মতো তোমরা একটু ম্যাঙ্গো খেতে পারো, ম্যাঙ্গো তো স্বাস্থ্যের জন্য ভালো। হুম হুম খুব মজা। হুম একটু খাই, হ্যাঁ একটু খাই। তেহেরি দেখা যাচ্ছে না? অবশ্যই দেখা যাবে। এই যে এই যে যে দেখা গেছে, এই যে সেই লেভেলে মজা রে ভাই। যারা আমার মতো হেলদি খাবার খেতে চাও, এই যে তেহেরি, গরু মাংসের তেহেরি, তাহলে সমস্যা না, আমার বাসায় চলে আসতে পারো। যারা যারা তেহেরি খাওয়ার ইচ্ছা আছে। আসলে আমি মরিচটা কোনোদিন খাবোই না, সিস্টেমের জন্য এখানে দিয়ে রাখছি, যদি ইচ্ছা হয় তাহলে খাবো। হুম, একটু লাউয়ের গোস্ত নিচ্ছি, লাউয়ের গোস্ত স্পেশাল, এটা না খেলে চলে না। আমার চর্বির জন্য এটা বেশি ভালো, এটা খাইলে কিছুটা চর্বি কমে যায় নাপতি। একটু স্পিডে খাচ্ছি কারণ অনেকগুলো তো। হুম, তো কী করবো ভাই, খাওয়ার জন্য তো কাজ করি, তাই না? পেটের জন্য কাজ করি, না খেলে কি করব, খাইতে হবে। আর একটু ম্যাঙ্গো খাই, আমের সাথে, আমের সাথে তেহেরিতে ভালোই যায়। আমি খাওয়া দাওয়া করার সময় সবসময় ফলমূল রাখি। হুম, এগুলো তো আলাদা একটা টেস্ট দেয়। হুম, অনেকগুলো ফলমূল আছে, আরও ফলমূল আছে দেখেন এভরিওয়ান। একটু শসা খায়। হুম, হ্যাপি টেস্ট। আমি জীবনে তেহেরি খাইনি কোনো দিন, কারণ আমি হোটেলে যে সমস্ত তেহেরি বানাই বা রেস্টুরেন্টে এগুলো পছন্দ করি না। আমার বিশ্বাস অনেক তারা কীভাবে যে রান্না করে। তো এ ফার্স্ট জীবনে প্রথম তেহেরি খাইলাম, তাও বউয়ের রান্না তেহেরি, খুব মজা লাগতেছে। হুম, ভিডিওটা একটু লম্বা হবে, খাবার দাবার ভিডিও না, একটু একটু ঠিক আছে এভরিওয়ান, ভাত টাত খেয়ে নি।
What?
তোমাদের
我更疼，
হুম
这不是。
আহ সেই লেভেলে, সেই লেভেলে। যাই হোক এভরিওয়ান, একটু বউকে খাওয়াই দিয়ে তেহেরিটা, বউ হাতে রান্না তেহেরি আমি একটু বউকে খাওয়াই। বউকে ভালোবাসা আদর না দিলে তো ঝামেলা হবে। হুম, তো এভরিওয়ান, বউকে খাওয়াই দিলাম। বউকে অনেক প্রচুর পরিমাণে ভালোবাসতে হবে, আদর করতে হবে, সেবা করতে হবে, যত্ন করতে হবে, না হলে বুড়ার সময় সঙ্গী পাবো না ভাই। বুড়া বয়সে ছেলে মেয়েও কেউ আর নিজের সাথে থাকবে না, যে যার সংসার নিয়ে ব্যস্ত হবে, তখন বউ সেবা করবে না যদি এই সময় বউকে ভালো না বাসে। এই জন্য প্রচুর পরিমাণে বউকে ভালোবাসতে হবে। সেই লেভেলে, সেই লেভেলে খাবার। হুম, আবার শুরু করছি এভরিওয়ান। আজকে সালাড খেতে হবে। হুম, খাও। খেয়ে তো মজা আছে। বউ আরও দিতেছে আমাকে মাংস। কী করবো, আমার শরীর যা অবস্থা, আমি অনেক ব্যায়াম করি, ডায়েট কন্ট্রোল করি, ওষুধ টষুধ খাই, তারপরে কমে না, বাড়তে থাকে। মনে হচ্ছে না খেয়ে থাকার উচিত। হুম, খাই। ঠিক আছে এভরিওয়ান, পরে দেখা হবে, একটু খাই। হ্যাঁ।